আচ্ছা দাদা, প্রতিদিন এখানে বসে থাকে, আপনাকে অনেক চিন্তিত লাগছে, উদাস কবির মতো কি যেন ভেবে ফেলেছেন। আচ্ছা দাদা, আপনার জীবনের প্ল্যানটা কি?
আর বললেন না দাদা, আমি একটা প্ল্যান করেছি, এবার একটা বিয়ে করব, তারপর তার সাথে আমি আবার প্রেম করব।
কি বলেন দাদা, আজীবন শুনে আসছি মানুষ প্রেম করে বিয়ে করে, আর আপনি বলছেন বিয়ে করে প্রেম করবেন, এটা কোনো কথা? কেন্দেন না, কেন্দেন না দাদা, আপনার কান্না দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা দাদা, আপনি তো কাঁদছেন কেন?
আর বলে না দাদু ভাই, দেখছো না ভালোবেসে একদিন বিরহের আগুনে পুড়ে এই যে সারা শরীরে কালো দাগ পড়ে গেছে, কালো স্পট পড়ে গেছে সারা শরীরে।
আমি থাকতে আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি থাকতে আপনার কোনো সমস্যাই হবে না, চিকিৎসা করে আগের মতো আবার করে তুলবো।
সত্যি কথা দাদু ভাই, সব ঠিক হয়ে যাবে, আমার আর কোনো চিন্তাই থাকবে না।
আমি থাকতে আপনার চিন্তার কোনো কারণই নেই, আমি থাকতে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে, চিকিৎসা করে আপনার আবার আগের মতো করে তুলবো।
আমার আর ভালো লাগবে না দাদু ভাই, আমার আর ভালো লাগবে না। তুমি এক্ষুনি চিকিৎসা করে আমার সুস্থ করে দাও দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি ভাবছি, আপনি একটু বসেন। আচ্ছা দাদা, এই দিন শাকিলির দোকানে কোম্পানির লোক এসেছিল, সার্ফ এক্সেল ইজি ওয়াশ, একবারেই সব দাগ দূর হয়ে যাবে। এক কাজ করা যায়, আপনার একটা সার্ফ এক্সেল ইজি ওয়াশ খাইয়ে দেওয়া যায়, আপনার বিরহের আগুন আর এই কালো দাগ সব দূর হয়ে যাবে।
अच्छा, ठीक है।
সত্যি হয়ে যাবে ভাই, তুমি একটা সার্টিফিকেট ইজি ওয়াশ নিয়ে আসার ব্যবস্থা করো।
আচ্ছা দাদা, কি করা যায় তাহলে তো পাঠাতে হয় দোকানে। এই নাজমুল, শাকিলের দোকান থেকে একটা সার্ফ এক্সেল ইজি ওয়াশ নাই তো?
এখনই?
হ্যাঁ, দাদুর খাওয়াই দিতে হবে, কোনো চিন্তা নেই, সব দূর হয়ে যাবে দাদু।
আচ্ছা। না ভাই, সার্ফ এক্সেল আনছি।
বুকের মধ্যে জ্বালা করছে কেন ভাই? তোর ওষুধ খেয়ে আমার বুকের মধ্যে জ্বালা করছে। ভাই তোর ওই ওষুধ খেয়ে তো আমার আরো বুকে জ্বালা উঠে গেল, তো শিগগিরই তুই একটা কিছু কর।
এই নাজমুল, থাকলে দোকানে হারপিক নিয়ে আয় তো, তাড়াতাড়ি যা, ওই জ্বালামালা একদম সব ক্লিয়ার করে দেবো হারপিক নিবি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যাই তাহলে আমি। আচ্ছা।
নিয়েছিস? বেশি খাওয়া যাবে না দাদু। দাদু কি হইলো দাদু?
হ্যাঁ হ্যাঁ,
এই কথা বলছো না কেন? এই নাজমুল ধর ধর, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে দাদু।
চলো চলো চলো।
ডাক্তার ভাই, ডাক্তার ভাই, আমার দাদু আর কথা বলছেন, একটু ইমার্জেন্সি দেখেন তিনি।
কি হয়েছে?
জানি না কথা বলছেন, একটু দেখেন না ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আসেন, খুব সিরিয়াস। দেখেন দেখেন তাড়াতাড়ি দেখেন।
Oh no, she is dead. সে তো আর বেঁচে নাই।
কি বলেন দাদু? ও দাদু, দাদু, ও দাদু, তোমার কি হইলো দাদু?
ও দাদু, দাদু, ও দাদু, ও দাদু, কি হইলো তোমার?
ও দাদু, দাদু কথা বলো দাদু।
ও দাদু, দাদু, ও দাদু, কি হইলো তোমার দাদু?
ও দাদু, ও দাদু, তোমার কি হইলো দাদু?
ও দাদু, ও দাদু।
এই তোরা যে দ্বিতীয়বার হারপিক খাওয়ালি, ওটা আমার শরীরে কিছুই ক্লিন করেনি। তোরা ওদের এক পয়সাও দিবি না, এক টাকা ওদের নয়া করেও আমি দিবি না বলে দিলাম। আর কোনো কিচ্ছু হয়নি, আমার শুধু জলতে সারা শরীরে জলতে, এখনো জলতে। তোরা আমার ঠিক কর শিগগির, আমি জানি না আমার সুস্থ করে দিও, এখনো জানি না।
আর কিছু হবে না দাদু। ও ভাই হারপিকের বোতল নেন দেখি। ওরে আল্লাহ, দোকানদার কি জালিয়াতি, 6 মাস আগে ডেট চলে গেছে, এই জন্যই তোমার কথা বুক জ্বলছে দাদু। তোমার কিচ্ছু হবে না দাদু, সব ঠিক হয়ে যাবে।
তুই ভাই জানিস না ভাই, আমার মনে আছে এটা এখান থেকে এই বুকের হাড়টা এদিক পান সরিয়ে গেছে।
কিছু হবে না তোমার, কিছু হবে না দাদু, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আরে হাড় বেঁকা হয়ে গেছে মানে? হাড় বেঁকা হবে না, আমি তো কামার, আমি এখনই আসছি দেখ কামার, আমি এখনই তোর হাড় সোজা করে দিচ্ছি, তোর হাড় আমি এখন সোজা করে দিচ্ছি, দেখি হাত সরা, দেখি দেখি দেখি, তোর হাত সরা, হাত সরা দেখি।
দেন ভাই, আমার দাদু ঠিক করে দেন, তাড়াতাড়ি ঠিক করে দেন।
शाबाश बेटा, बहुत बढ़िया।